নিয়ার অ্যাবাউট দুই ঘন্টা পর আমরা ঢুকতে পেরেছি আসলে। এবং আমাদের কিন্তু এখানে টিকিটের গায়ে লেখা ছিল তিনটার সময় গেট ওপেন, কিন্তু ক্লোজে কিন্তু কোন ডেট লেখা, টাইম লেখা ছিল না। কিন্তু আমাদের বলতেছে যে পাঁচটার পরে গেট ক্লোজ। যদি টিকিট থেকে থাকে যে কেউ যে কোনো সময় ঢুকতে পারে, রাইট?
না না ঠিক আছে,
টাইম নাই, এখানে কোনো টাইম নাই ভাইয়া, দেখেন কোনো টাইম নাই।
আপনি দেখেন, না না টিকিটে কোনো টাইম ছিল না, কোথাও টাইম নাই, কোথাও টাইম দেওয়া নাই যে পাঁচটায় গেট ক্লোজ হবে।
দেখেন,
আচ্ছা টিকিটে লেখা থাকবে না।
আচ্ছা যাই হোক, আমরা এত ভাই আমাকে একটু প্লিজ ঢুকতে দেন। আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়াইছি ভাইয়া।
আমরা তো না না শুনেন এটা স্যার, আমরা তো জানি না, আমাদেরকে বলা হয় নাই।
একটু একটু আপনি একটু আপনি সিনিয়র হিসেবে একটু সহযোগিতা করেন প্লিজ।
একমাত্র আপনারাই সমাধান করতে পারবেন, আর কাউ কেউ পারবো না।
এই সোহেল ভাই,
এতদিন পরে মানুষের মনের ভিতরে ফুটবলের প্রতি একটা ভালোবাসা জাগছে, সেইটা এই অ- অব্যবস্থাপনার কারণে বন্ধ হয়ে যাবো গা। মানুষ আইবই না এরকম করলে, যে টিকিট কেটে ঢুকতে পারতাছি না, কি একটা অবস্থা।
আপনি একটু কাইন্ডলি এটা দেখেন জিনিসটা, যে আমাদের টিকিট যাদের আছে এদেরকে ঢুকতে দেন।